হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিলে, চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে।
এটা শুনতে একরকম লাগছে, এটা শুনতে একরকম লাগছে। এবার এটা যদি আমি একটু স্কেল স্পিড করে একটু রিদমটা যদি বাড়িয়ে আমার কায়দায় আর একরকম লাগবে। একটু গাইবো নাকি? গাইবো কই দাও।
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিলে, দিনের আলো তুমি ছড়িয়ে দিলে, চলে গেলে চলে গেলে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। এই রাসূল তোমাকে ভুলে আমি কেমন করে, এই রাসূল তোমাকে ভুলে আমি কেমন করে, এই রাসূল তোমাকে ভুলে আমি, এই রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে বলো কেমন করে, এই রাসূল তোমাকে ভুলে আমি কেমন করে, এই রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। নারে তাকবীর।
ও লোক এসে যে এসব বলেছে, একটু মন টন খারাপ হয়ে গেছে। কোনো ব্যাপার না, ওরকম অনেকে বলবে, ছেড়ে দাও। চলো তাহলে, তোমরা তো উপরে আসবে না, কিছু করার নেই আমার।